আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো oppo ফোনে নতুন সিম ইনস্টল করলে সেই সিমে যে নাম্বারগুলো সেভ করা থাকে, কন্ট্যাক্ট নাম্বার, সেই নাম্বারগুলো যে ফোনের মধ্যে শো করে না, সেই বিষয়ে আমি আজকে ভিডিও তৈরি করব। তো আপনারা দেখতে থাকুন। তো আমরা কল আইকনে ক্লিক করে দেই। দেখেন এইখানে অল্প কিছু নাম্বার আছে, পনেরো থেকে দশটা এরকম কিছু কন্ট্যাক্ট নাম্বার সেভ করা আছে, ঠিক আছে। অথচ উপরে দেখেন আমার কিন্তু দুইটা সিম ইনস্টল করা আছে, মানে দুইটা সিম এইখানে এই ফোনটাতে রয়েছে, কিন্তু দুইটা সিমে আমার প্রায় দেড়শোর উপরে নাম্বার সেভ করা আছে, কিন্তু একটাও এখানে শো করতেছে না। তো কিভাবে শো করবে আমরা সেই বিষয়ে চলে যাই। তো আমরা ফোন থেকে সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে যাওয়ার পর সার্চ বারে সার্চ করব ইম্পোর্ট লিখে।
ইম্পোর্ট লেখার পর সার্চ করলে গুগল কন্ট্যাক্টস এরকম একটা ওই যে ফার্স্টেই লেখা আসছে, ওইখানে ক্লিক করতে হবে। এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে গুগল কন্ট্যাক্টস যে লেখাটা রয়েছে, এখানে যে টিক মার্কটা, এটা আমাদের টিক মার্ক করে দিতে হবে। এখানে মনে রাখতে হবে যে ইন্টারনেট কানেকশন থাকতে হবে ফোনে। এরকম লোডিং লেয়ার পর যদি এরকম অটোমেটিক ব্যাকআপ এরকম লেখা আসে, তাহলে হচ্ছে একটা জিমেইল সিলেক্ট করে দিতে হবে, ফোনে যে জিমেইলটা আছে। তারপর পাশে থাকা বাটনটা অন করে দিতে হবে। এরপর এটা লোডিং হতে হতে অন হয়ে যাবে। দেখেন এটা অন হয়ে গেছে এবং উপরে একশো চোদ্দ কন্ট্যাক্ট সেন্সেট লেখা দেখা যাচ্ছে। এখন আমরা আবার কন্ট্যাক্টসে চলে যাব এবং দেখব যে আমাদের সেভ করা নাম্বারগুলো ছিল সেই নাম্বারগুলো আসছে কিনা। তো আমরা এখন একটু রিফ্রেশ দেব। রিফ্রেশ দিলাম, দেখেন এখন কিন্তু সব নাম্বারগুলো চলে আসছে সিমের। তো আপনারা যদি নতুন ফোনে যদি নতুন একটা সিম তোলেন, সেই সিমে যদি কোনো কন্ট্যাক্টস নাম্বার থাকে এরকম ফোনে শো না করে, তাহলে এভাবে আপনারা ফোনে শো করাতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।